কাকা একটু, কাকা কাকা একটু আসেন কাকা।
চাঁদাবাজ আসলে ফোন মারফত আমার বড় ভাইয়ের কাছে একজন বলছিল যে প্রত্যেক দোকান থেকে ৫,০০০ টাকা করে দিতে হবে।
আচ্ছা, না দিলে
দিনে না মাসে?
দিতে হবে।
এটা দিনে, প্রতিদিন না মাসে?
মাসে মাসে।
মাসিক।
কে বলছে?
এটা মালিক ভাই বলছিল।
মালিক।
নাটোর জেলার আহম্মেদপুর ও নওপাড়া গ্রামের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আহম্মেদপুর গ্রামের মুজিবুর রহমান এবং নওপাড়া গ্রামের জাহাঙ্গীর আলম, কোরবান আলী, শাহ আলম ও মোতালেব হোসেনের মধ্যে ৬% জমি নিয়ে এই দ্বন্দ্ব চলে আসছে।
সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাই এবং আমরা কোনো হট্টগোল করবো না বিধায় আমরা ওনাদের শরণাপন্ন হয়েছি। আমরা খেটে খাওয়া মানুষ।
তবে বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। সর্বশেষ সোমবার একটি সালিশ হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে তা বাতিল হয়। এতে ক্ষিপ্ত হয়ে মুজিবুর রহমানের ছেলেরা বিরোধপূর্ণ জমিতে গড়ে ওঠা ১০টি দোকানে তালা ঝুলিয়ে দেন।
আপনারা ঠিক আছে, ঠিক আছে, আপনি জিজ্ঞাসা করেন আগে।
আপনার চাঁদা না দাবি করলে আপনার ইয়া বন্ধ করেন কিভাবে?
ঠিক আছে, আপনি কি করেন?
মার্কেটে তো চাঁদার দাবিতে তো আপনারা বন্ধ করছেন।
আমি ব্যবসা করি। ব্যবসা করেন আর রাজনীতি করেন? না, রাজনীতি করেন না। হ্যাঁ।
তবে এই ঘটনা খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে চারজনকে আটক করে এবং তালাবদ্ধ দোকানগুলো খুলে মালিকদের জিম্মায় ফিরিয়ে দেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বর্তমান পুলিশ ঘটনাস্থল পর্যবেক্ষণে রেখেছেন। News bangla 29।